টাকা তো নাই কাউন্টারে।
আমার গাড়ি থামায়া যাত্রী নামাইতে বলছে, নামাই দিয়ে বলছে আমার সরাবর গাড়ি আমি এই গাড়ি নিয়ে আসছি।
কে বলছে?
এখান থেকে বলছে কাউন্টার থেকে, ঠিক আছে। আমি যাত্রীগুলো বলছি ভাই আপনাকে যদি এভাবে নামা দিলে ঠিক না, হয়তো আর গাড়িতে উঠাই দেবো না কাউন্টারে যান না ভাড়া দিয়ে দেবো। যাত্রী জিজ্ঞেস করতে হবে না, আমি এটা বলছি আপনার কাউন্টারে যান না ভাড়া নিয়ে নেন,
না না, আপনার তো যাওয়ার কথা কলাপাড়া পর্যন্ত।
আমার কোনো কথা না স্যার।
আমি টিকিট লেখা দেখছি,
এখানে কুয়াকাটা লেখা, কলাপাড়া লেখা, তারপরে যে ওই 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 রোড
স্যার, আমাদের গাড়িটার নিয়ম আমতলী পর্যন্ত। না, আমাদের মালিক আমাদের বলছে যে সায়দাবাদ থেকে আমতলী পর্যন্ত।
আমি টিকিট দেখছি দুইটা, আমি টিকিট দেখছি।
আমি বলি আপনারে, তারপরে ওই ওদিকে একটা রুট গেছে নাকি গলাচিপা নাকি ওইদিকে, মানে এক গাড়ি একদিকে যায়, কিন্তু ওইটা কথা না, কথা হলো ড্রাইভারে যখন যেভাবে কইব ড্রাইভার ওইভাবেই, ড্রাইভার সুপারভাইজার বলবো,
কে বলবে? সুপারভাইজার। হ্যাঁ, সুপারভাইজারকে কে বলে?
সুপারভাইজার কাউন্টার বলে নাকি বলে, ড্রাইভার হলো অর্ডারের গোলাম, অর্ডার
স্যার, আমাকে আমার মালিক পক্ষ, মানে আমার মালিক একটা লাইনম্যান দেয় যে গাড়িটারে পর্যবেক্ষণ করে। তো উনি আমাদের সাথেই আসছে, উনি সান্দারিয়া নেমে গেছে। তো উনি আমাকে বলছে যে আমতলী পর্যন্ত যাবা, আমতলী যাত্রী সব নামাইবা, আমতলী কাউন্টার থেকে যাত্রী যদি থাকে নিবা, নিয়ে গাড়ি ঘুরে চলে আসবা। স্যার, আমি আসছি এখানে আইসা যাত্রী,
তাহলে তাহলে কুয়াকাটা এবং কলাপাড়ার লোক তুললেন কেন গাড়িতে?
স্যার সেটা মালিক পক্ষ জানে আর আমতলী আর এই লাইনম্যান ওনারা জানে। আর যেখান যে কাউন্টার থেকে আমাদের আমাদের শুধু কাজ হচ্ছে কাউন্টারে যাবো, যাত্রী নিব আর টাকাটা নেব।
না, টিকিটে তো কুয়াকাটা এবং কলাপাড়া আমি নিজে লেখা দেখছি, কুয়াকাটা লেখা আর কলাপাড়া লেখা। তো যাত্রীগুলো এখানে আটজন যাত্রী ছিল, যাদের কুয়াকাটা এবং কলাপাড়া যাত্রী ছিল, তাদেরকে আপনারা টেনে হিচড়ে নামায়া ব্যাগ সহ টান দিয়ে চলে গেছেন।
স্যার, এই জিনিসটা এখন স্যার কি বলবো আমাদের,
আচ্ছা, এবং আমি এখানে আমি দাঁড়ানো, এসিলেন্ট দাঁড়ানো, সব আইন শৃঙ্খলা বাহিনী দাঁড়ানো, এর মধ্যে কিভাবে আপনি গাড়ি টান দিয়ে চলে গেলেন যখন আমরা বললাম গাড়ি থামানোর জন্য?
স্যার আমি আমি।
আমরা সায়েদাবাদ থেকে ওই যে টিকিট করছি, আমরা বলছে যে গাড়ি ডলফিন গাড়ি, এরা ওই বলছে যে আমাদের এই কাউন্টার এইটা, হ্যাঁ আপনাদের সাথে কোনো ধোকাবাজি করবে না। আমরা উঠতে চাই না এই গাড়িতে, যে না আমরা একটা অন্য গাড়িতে যাবো। বলছে যে না আমাদের গাড়ি একদম কুয়াকাটাই যাবে, আমরা আপনাদের সাথে কোনো ধোকাবাজি করবো না। হুম, আমরা উঠছি গাড়িতে, আমাদের কাছ থেকে টিকিটও দিয়েছে আমাদেরকে, এই দেখেন টিকিট, আমাদের টিকিট দিয়েছে কুয়াকাটা, এখানে লেখাও আছে এই টিকিটে। হ্যাঁ, আমরা আসছি আমতলিতে, আমাদের নামাই দেয়। তখন আমরা ওই তাদের সাথে অনেক কথাবার্তা করছি যে আমাদের কুয়াকাটা আপনারা টিকিট নিয়েছেন, টাকা নিয়েছেন, আপনারা আমার এখানে নামাইলে আমরা যাবো কীভাবে? এ তর্ক কাটাকাটিতে এর মধ্যে একজনে বলে যে ওই টিউনো স্যারে আছে, আপনারা তার কাছে বলেন। আমরা নামছি, না অন্য প্যাসেঞ্জারে। হ্যাঁ, এবারে আমরা নামছি, ব্যাগটাকে আমাদের থুইয়ে, আমাদের আমার ওয়াইফও ছিল গাড়িতে, আরও মহিলারা ছিল। হ্যাঁ, আমরা নামছি, স্যারের দ্বারে আসছি, হ্যাঁ স্যারে তাদেরকে ডাকছে, ওই গাড়ির হেল্পারকে ডাকছে, গাড়ির হেল্পার আইছে। আসার পরে টিওনো স্যারে আবার ফোনে এদিকে কথা বলতে আসে, ওই সুযোগে ওই ছেলেটা গাড়িতে যাইয়েই তারা গাড়ি স্টার্ট দিয়া আমাদের ফ্যামিলি, ওই ওয়াইফ, আমার ওয়াইফ আরও মহিলারা আসছিল, আমাদের ব্যাগটা পাক্কা মারিয়া ওই রোডে ফালাই দিয়ে আমাদের ওয়াইফের ধাক্কা দিয়া মানে রাস্তায় নামাই দিয়ে হেরা গাড়িটা নিয়ে চলে গেছে।
আমরা ঢাকাতে টিকিট কেটে আইছি, আমাদের বলছে যে কুয়াকাটা, আমরা যা বলছি যে কুয়াকাটা যাবো গাড়ি, কুয়াকাটা যাইবো গাড়ি। আমাকে তো এখন আমতলি নামাই দিয়া হ্যাঁ গাড়ি লই গেছে গা। মজিবার কাউন্টারের সামনে তো আমরা টিকিট কেটে আইছি, হ্যাঁ টিকিটে লেখা আছে কুয়াকাটা লিখে দিছে। আমরা বলছি আমতলি তো আমার সেখানে লেখা নাই, গাড়ি এই গাড়ি আমতলির উকলি যায় না। আমাকে কইছি যে ঢাকায় লেখা আছে, হ্যাঁ এবার স্যারে ডাক দিছে, স্যারে ডাক দেওয়ার পরে গাড়ি ওরা ঘুরে গেছে গা।
যে ভাই আমরা আমাকে যদি আপনারা কুয়াকাটা না যান, গাড়ি এই জায়গাতে ঘুরে যান, আমাকে একটা অন্য গাড়িতে উঠাইয়া হ্যাঁ খরচ দিয়ে যেরকম পারেন আপনারা একটা আমাকে ব্যবস্থা করে আমাকে পৌঁছাই দেন কুয়াকাটা। গাড়ি ওই ডলফিন গাড়ি, হ্যাঁ ডলফিন গাড়িতে এরা কইছে আমরা আমতলির ওকুলে যাই না। এরপর ওই ওইটা টিওনো স্যার আইছে, টিওনো স্যারে দেখে আমরা ওই গাড়ি থুইয়া হেরা যখন গাড়ি ঘুরাইতেছে ওই সময় আমরা নামি ওই টিওনো স্যার দ্বারা এই বলছি, হ্যাঁ এই ফাই টান দিয়ে চলে গেছে গাড়ি।
আজকে আনুমানিক দুপুর তিনটার দিকে আমতলী পৌর শহরের বাস স্ট্যান্ডে ডলফিন এক্সপ্রেস বাসটি প্রায় আটজন যাত্রীকে, যাদের কাছ থেকে তারা কুয়াকাটা এবং কলাপাড়ার পৌঁছে দেওয়ার ভাড়া নিয়ে তাদেরকে আমতলীতে জোরপূর্বক নামিয়ে দেয় এবং জোরপূর্বক নামিয়ে দেওয়ার কারণে একজন যাত্রী এরকম মালামাল সহ ব্যাগ গাড়িতে থেকে যায়। এই অবস্থায় তারা গাড়ি টেনে পুনরায় আবার ঢাকার দিকে ব্যাক করছিল। এমন সময় আমাদের আমরা হাতে নাতে তাদেরকে ধরি। তো যাত্রীদেরকে তারা হয়রানি করা এবং অসৌজন্যমূলক আচরণ করেছে এবং তাদের মালামাল হারানো গিয়েছে। এটা সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী একটি অপরাধ। তো সেই অপরাধে তাদেরকে ড্রাইভারকে এবং সুপারভাইজারকে তাদেরকে আমরা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছি। আমাদের যে কোনো যাত্রী যদি এরকম কোনো পরিবহন যাত্রীকে হয়রানি করে, তো গণপরিবহনের জন্য সুনির্দিষ্ট আইন আছে, সেই আইনে তাদের বিরুদ্ধে কঠোর কঠোর ব্যবস্থা নেওয়া হবে।